টেকা পয়সা জমানি ফুরিন্তর দ্বারা কোনোভাবেই সম্ভব না। দুইটা টাকা জমাইলেই তার মাথার নষ্ট অই যায় গি, কিতা কিনবো, কিতা কিনবো। আর অখন তো অনলাইন আছেও, ও ড্রেস, হো ড্রেস, ওটা ড্রেস, হোতা ড্রেস, মানে আপনে মানে ফেসবুকো ঢুকলেই দেখবা খালি স্ক্রল করবা খালি dress, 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 dress. আমার তো ওলা হয়, আমি কতবার কই না, আজকে এবার কিনি লাইছি চাইরটা ড্রেস, আর কিনতাম নায়। তে আমার জালে কইবা, "তোমার ইতা বিলাইর তবা তুমি বাদ দেও, তুমি যতই কইবা ততই কিনবায়।" তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাচি ভাতিজি ব্লগো সবাইরে স্বাগতম। আপনারা সবাই কিলাখান আছইন? আরেকটা নতুন ব্লগ লই আমি আপনার মাঝে হাজির অইলাম। দেখলাই তো, ডেলিভারি ম্যান আইয়া আমার আতো একটা পার্সেল ধরাই দিল, আর আমি সবটি টাকা দিলাইলাম। ও কষ্ট, কি যে কষ্ট, দুইটা টাকা জমাইলেই মাথা নষ্ট অই যায় গি কাপড় কিনতে। তো আপনারার লাগিও একটা সারপ্রাইজ আছে। তো আমরা চাইরো জাল মিলিয়ে আমরা অনলাইনে একটা ড্রেস অর্ডার করছিলাম। আমরা একটা ট্যুরও যাইমু, ট্যুর বলতে পিকনিক, ফ্যামিলি পিকনিকও। আপনারা নেক্সট আমরার ভিডিওগুলা অবশ্যই দেখবা, দেখলে দেখবা যে আমরা কোন কোন জায়গাত যাইমু, কোন জায়গাত যাইমু, তার সব কিছু আপডেট আপনারা পাইবা। তো অবশ্যই এই আপডেটগুলা পাওয়ার লাগি আপনারারে আমরার পেজটা ফলো এন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবো। তে আমরার নতুন নতুন ভিডিওগুলা আপনারা আপলোড হওয়ার সাথে সাথে দেখতা পারবা। তো আর কিতা, অখন তো ড্রেস আতো পাইলাইছি, অখন কিতা করা লাগবো, ম্যাচিং করা লাগবো লেস। আমরার মেয়েরার যে কিতা সমস্যা, মানে আমরার কাছে টেকা অইলে আমরা ওটা কিনমু, ওটা কিনমু, এর মাঝে তো ড্রেসর লগে ম্যাচিং ম্যাচিং হিজাব, ম্যাচিং লেস, ম্যাচিং। অখন তো কানর দুল ফিন্দি না তে আবার চুড়ি কততা লাগে, ছেলেরার অবশ্য অত লাগে না, হেডিক নাই তারার। তারপরে তো আইলাম আমরা অখন ড্রেস লইয়া ম্যাচিং কিছু লেস কিনার লাগি। তো দুইটা দোকান দেখার পরে একটা দোকানও ভালা লাগছে, আমরা যেটা চাইলাম ওটাই পাইলাইছি লেস। দেন আমি কিছু থান কাপড়ও দেখলাম, তো আমার জালে কইরা আর দেখিও না, আর দেখিও না, বাদ দেও। তে আর কিতা, আর ভাবির কথা শুনি আর দেখলাম না। তারপরে তো একটু মিরর ক্লিপস লইলাম, আইলাম জয়নাল ভাইয়ের দোকানও, সেই আমরার ঐতিহ্যবাহী ডিএম টেইলার্স। তো আওয়ার পরে ভাইয়ার লাগি বাক্কা সময় ওয়েট করলাম, তো ভাইয়া কইরা, বইন আমি আইরাম, একটু বও। তো আমরা বইরাম, বওয়ার পরে তো কে কিতা দিমু, কোন ডিজাইন দিমু, ওটা আমরা মাতরাম। অবশ্য ডিজাইন আমরার আগেই সিলেক্ট করা আছলো, বেশি সময় লাগছে না। এর মাঝে আমিও কইলাম একটু মিরর ক্লিপস লই। তারপরে তো টেইলার্সের সব কাপড় চোপড় দিয়া এখন আইলাম আমরা হিজাব কিনাত। আর একটা হেডেক হিজাব, তখন হিজাব ম্যাচিং করার লাগি দুই তিনটা দোকান তো ঘুরাঘুরি শেষ। এখন আইছি আমরা একটু বিসমিল্লাহ ক্লথ স্টোরও, আনলাম হিজাব। তো হিজাব কিনিয়া বারনির পরে দেখলাম যে একটা ভাইয়া ছোট ছোট নাগা সিঙ্গারা, একবারেই ছোট ছোট, এক কামড় আপনে খাইলাইতা পারবা, সেল করের। আর আমার বেশি মায়া লাগছে যে ভাইয়াটা বিক্রি করে, তাইনর নাইনি এক হাত নাই, তারপরেও তাইনে কত সুন্দর করিয়া বেচের, ভাল লাগছে দেখিয়া। তো আমার বড় জালে আমরারে খাওয়াইলা। তারপরে আমি ঘরর লাগি কিছু ছোলা বাদাম ওটা নিলাম, মানে আমার হাজবেন্ডও বাদাম বালা পাইন, ছোলা টালা। তারপরে আরো কি ফিটা ওটা নিছে, ওটা অবশ্য ক্লিপস লইছিলাম না আর কিতা।
তো ইতা ইতা করিয়া তো আইলাম আমরা বাড়িত, আওয়ার পরে আর কিতা এখন সব তরকারি গরম করাত বওয়াই দিমু। আজকে আমার ফেভারিট তরকারিটা রান্না করা অইছে ফুলকপি দিয়া রুই মাছ, আমার খুব বেশি ফেভারিট। আর ও তরকারিটা রানলে আমার মনে হয় যে শীত আইছে, শীত is coming, মানে ওলাখান আর কিতা ফিল হয়, মানে ভালা লাগে আমার কাছে। ফুলকপি আমার খুব ফেভারিট একটা সবজি, আমার খুব বেশি ভালা লাগে। আর অনো অইলো গিয়া আপনার মাছর ঝোল, এটা একটু ঝোল দিয়েই রান্না করছইন। আর তো এটা অইলো গিয়া বরাবর আমার ছেলের লাগি চিকেন উইথ পটেটো, তো এটা থাকবোই কম্পালসারি আমার ছেলের লাগি। তারপরে তো ওখানে আইছইন, এটা অইলো গিয়া আপনার আমড়ার টেঙ্গা, মানে এমড়ার টেঙ্গা আর কিতা। তা মা হাতকরার বাকল দিয়া রানছইন, এই টেঙ্গাটা আমার খুব বেশি ভালা লাগে। তারপরে তো আমি ভাত বওয়াই দিলাম। তো ভাত বওয়াইয়া আপনার লগে বিদায় লইলাইমু। তো আজকের ব্লগটা কিলাখান লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করি জানাইবা। ভালা লাগলে অবশ্যই like, comment, share করবা। সবে ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।